সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কম্পিউটার টিচার এবং অর্গানাইজার টিচার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। চ্যানেলের সমস্ত রকম নোটিফিকেশান পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকমের স্কিপ না করে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা শেয়ার করুন। আপনাদের মতামত শেয়ার করলে আমরা সেখানে কিন্তু পরবর্তীতে আমরা উত্তর দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সে জায়গাটা তৈরি হবে। তো যে প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো, প্রথমে ICT computer teacher সম্পর্কে আপনাদের কাছে যে তথ্যটা তুলে ধরবো, ICT computer টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে, কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে, স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে।
আইসি
সেখানে কিন্তু বিকাশ ভবনের থেকে আধিকারিকেরা বা সেক্রেটারি তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে বিষয়টা নিয়ে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাতে তারা সুবিচার পান বা তাদের যে স্বার্থ রক্ষা হয় সে বিষয়টি তারা তুলে ধরবেন, উচ্চতর আধিকারিকদের তারা কিন্তু জানাবেন, এটা তারা জানিয়েছেন। তবে সামনে ভোট আছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যে বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে। হ্যাঁ।
এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে অনেক কিছু কমেন্ট করবেন এই ভিডিওর পর, কিন্তু আপনারা আপনারা নিজেরাও মনে করুন, নিজেরাও ভাবুন, যা যা মানে যেই কাজগুলো হয় কিন্তু এই টাইমেই হয়, ঠিক আছে? যেটা বেতন বৃদ্ধি হোক, সরকারিকরণ হোক, এই ভোটের সময় কিন্তু জিনিসগুলো হয়ে থাকে। সো সময় নষ্ট আর করব না, ঠিক আছে? ভিডিওকে দীর্ঘায়িত করব না। আমি আপনাদের পূর্বেও বলেছি, এখনও বলেছি, পূর্বে যে ভোট ছিল দু হাজার একুশ সালে, সেই সময়ে কিন্তু প্রথম থেকে চতুর্থ ফেজের সেই টাইমেই কিন্তু সরকারিকরণ হয়েছিল। এবং কেন হয়েছিল? বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, ইউনিয়নের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ইউনিয়নের মধ্যে একতা, একতা, একতাভাবে, একতাই তো বল, একসঙ্গে থেকে একসঙ্গে কর্মসূচির মাধ্যমে বিভিন্ন দপ্তরে বিভিন্ন দপ্তরে গিয়ে ফাইলের খোঁজ নিয়ে এবং সেখানে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু প্রথম থেকে চতুর্থ ফেজের সরকারিকরণ হয়েছিল। একদিনেই কিন্তু সরকারিকরণ হয়ে যায়নি, ঠিক আছে। সরকারিকরণ হতে প্রথম থেকে চতুর্থ ফেজে দু হাজার তেরো সাল থেকে শুরু করে দু হাজার তেরো সাল থেকে শুরু করে দু হাজার একুশ সালে কিন্তু সরকারিকরণ হয়েছিল। প্রায় প্রায় আট থেকে ন বছর সময় লেগেছিল, ঠিক আছে। এবং আমি এইটুকুই বলবো, আপনাদের আপনাদের কিন্তু কাজটা অনেক সহজ। আপনাদের কাজ হচ্ছে ওয়ান নাইনটি টু ফাইলের মধ্যে অন্তর্ভুক্তিকরণ। এক অন্তর্ভুক্তিকরণটা হয়ে গেলেই তো বাকিগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। অন্তর্ভুক্তিকরণ হয়ে গেলে বাকিটা অটোমেটিক্যালি হয়ে যাবে। অটোমেটিক্যালি বলতে এবার one ninety two I T I T file যেটা রয়েছে তার মধ্যে অন্তর্ভুক্তি হয়ে গেলে বাকিগুলো, বাকি যে ফেসিলিটি এখন প্রথম থেকে চতুর্থ ফেজে কম্পিউটার শিক্ষকরা ফেসিলিটি করছে, একই ফেসিলিটি আপনারা পাবেন, শুধু আপনাদের সরকারিকরণটা, বাকি তো অটোমেটিক্যালি হয়ে যাবে। এবার সেই সরকারিকরণের সম্ভাবনা কিন্তু এই টাইমেই এক সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়িয়েছে। কেন প্রবল হয়ে দাঁড়িয়েছে? প্রবল হয়ে দাঁড়ানোর একমাত্র কারণ সামনে নির্বাচন। দু নম্বর কারণ হচ্ছে কম্পিউটার শিক্ষার উপর জোর দেওয়া হচ্ছে এই সময়, এবং আরও অনেক কারণ রয়েছে। বাকি কারণগুলো আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো। এই চ্যানেলের মধ্যে মাধ্যমে থাকুন, প্রত্যেকটা ইনফরমেটিভ খবর আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যে ফাইলটি পেন্ডিং অবস্থায় রয়েছে, একটা ফাইল পেন্ডিং অবস্থায় কেন থাকে? ফাইলে বিভিন্ন আপনাদের যেই ডেটাবেসগুলি কোম্পানির অধীনে রয়েছে সেটা সরকারের অধীনে, যখন আপনার সরকারিকরণ হবে, যে ডেটাবেসগুলি কোম্পানির অধীনে রয়েছে সেটা সরকারিকরণের মাধ্যমে হবে, থ্রু আইওএসএমএস পোর্টাল, আইওএসএমএস পোর্টালের মাধ্যমে হবে। এবং সাড়ে তিন হাজার প্লাস আপনারা এখনও সরকারি মানে এখনও কোম্পানির আন্ডারে রয়েছেন, সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি। এবার যখন যখন আপনাদের সরকারিকরণের সময় হবে সেইভাবে কিন্তু প্রত্যেক থেকে ডেটা কালেকশন হবে, ঠিক আছে। ডিআইএফএসে আপনাদের বিভিন্ন আপনারা জানেন ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে, ঠিক আছে। এই সকল কাজ হবে। তার মধ্যে প্রধান কাজ হচ্ছে সরকারিকরণ, এবং সেটার সেটা আপনাদের নিজেদের অ্যাক্টিভ থাকতে হবে, বিভিন্ন কর্মসূচি কর্মসূচি পালন করতে হবে। খবর ভাই অবশ্যই চ্যানেলের মাধ্যমে প্রদান করে দেবো। পেন্ডিং ফাইল কিন্তু পাস হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এইটুকুই বলবো, ভিডিও আমি দীর্ঘায়িত করব না।
সমকাজে সমবেতন যে নীতি, সেই নীতি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য করুক।
কারণ বর্তমানে যেখানে কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক, সেখানে স্কুলে কম্পিউটার শিক্ষকদেরও মর্যাদা বৃদ্ধি করুক সরকার, তাদের বেতন বৃদ্ধি করতে হবে। একজন আইসিটি কম্পিউটার শিক্ষকের জন্য যে বেতন বরাদ্দ, সেই বরাদ্দ বেতন তারা পান না, অনেকটাই কম পান এবং তাদের যে একজন পূর্ণ সময়ের শিক্ষকের সমতুল্য মর্যাদা দেওয়া হোক, অর্থাৎ সমকাজে সমবেতন নীতি তাদের ক্ষেত্রে লাগু করা হোক। তবে সরকার কতটা দাবি মেনে নেয় সে বিষয়ে আমরা নজর রাখব এবং আশা করব সরকার তাদের দাবি মেনে নেবে এবং কম্পিউটার শিক্ষকদের একটা শুরু হওয়া হবে। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশন পেতে। ভালো থাকবেন।